আর এবার কাঞ্চনজঙ্ঘার ছবি দেখাই। ঝকঝকে আকাশ, কাঞ্চনজঙ্ঘার দেখা, যা দেখে রীতিমতো মন ভালো হয়ে যায়। দুর্যোগ কাটিয়ে পরিষ্কার উত্তরবঙ্গের আকাশ, Darjeeling থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা, ঘুমন্ত বুদ্ধের দেখা Siliguri থেকেও, Jalpaiguri থেকেও Kanchenjunga দর্শন, খুশি পর্যটক ও বাসিন্দারা। আর এবার উত্তর সিকিমের ছবি দেখায়। উত্তর সিকিমে আবারও তুষারপাত, প্রবল তুষারপাত উত্তর সিকিম জুড়ে। যে ছবি দেখছেন উত্তর সিকিমের ছবি, চারিদিক বরফের পুরু চাদরে ঢাকা। উত্তর সিকিমে তাপমাত্রা শূন্যর নিচে, বরফের পুরু চাদরে ঢাকা রাস্তাঘাট, তুষার পরিষ্কারে সক্রিয় সেনাবাহিনী। রাস্তা গাড়ি চলাচলের উপযোগী করছেন সেনাবাহিনীরা। প্রবল তুষারপাত উত্তর সিকিম জুড়ে, একেবারে সেখানে তাপমাত্রা শূন্যের নিচে নেমে গিয়েছে, বরফের পুরু চাদরে ঢাকা রাস্তাঘাট। যে ছবি দেখছেন উত্তর সিকিমের ছবি। আজ উত্তর সিকিম ঠিক এরকমই দেখতে। আমাদের সঙ্গে পার্থ রয়েছে, আরো আপডেট বলবে পার্থ।
একেবারে তাই, তুমি যে কথা বলছিলে গোটা উত্তর সিকিম জুড়েই কিন্তু প্রবল তুষারপাত চলছে গত কয়েকদিন ধরেই, এবং গতকাল রাত থেকে আবারও নতুন করে তুষার পড়তে থাকে এবং কার্যত তুষার স্নাত নর্থ সিকিম, বিশেষ করে জিরো পয়েন্ট এবং লাচুং এসব এলাকায় কিন্তু প্রবল তুষারপাত, রাস্তাঘাটে গাড়ি চলাচল পর্যন্ত বন্ধ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই যাতে পর্যটক দূরের কথা, কিন্তু সাধারণ মানুষ যাতে নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী যাতে সেখানকার গ্রামগুলোতে পৌঁছয় সে কথা মাথায় রেখে যাতে স্কুল কলেজে পড়ুয়ারা তারা স্কুল কলেজ যেতে পারে সেটি কথা মাথায় রেখে কিন্তু ভারতীয় সেনা জওয়ানরা তারা সক্রিয় এবং এই যে রাস্তা জুড়ে যে বরফের পুরু চাদর তা সরানোর কাজ ইতিমধ্যে শুরু করেছে, যাতে দ্রুত অন্তত পক্ষে গাড়ি চলাচল বা নিত্য প্রয়োজনীয় সামগ্রী যাতে গ্রামগুলোতে পৌঁছানো যায় সেই চেষ্টাই চালাচ্ছে কিন্তু ভারতীয় সেনা জওয়ানরা।
বেশ, ধন্যবাদ পার্থ।